একদিন এক কৃষকের গাধা কুয়োয় পড়ে গেল। সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীটি কয়েক ঘন্টা ধরে জোরে জোরে কাঁদছিল। কৃষক তখন গাধাটাকে উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই তাকে উদ্ধার করতে পারল না। অবশেষে কৃষক সিদ্ধান্ত নিল, যেহেতু গাধাটা বুড়ো হয়ে গেছে এবং একে দিয়ে আর কোনো কাজ করানো যাবে না, আর কুয়োটিও শুকনো হয়ে গেছে, এখান থেকে কোনো জলও তোলা যায় না, সেই হেতু কুয়া থেকে গাধাটিকে তোলার যে খরচ করে বিশেষ কোনো সুবিধা হবে না। সুতরাং যেভাবেই হোক কুয়োর মুখটিকে ঢেকে রাখা দরকার। গাধাটিকে কূপ থেকে টেনে বের করে আনার কোনো প্রয়োজনই নেই। শুকনো কুয়োটি ঢেকে দেওয়ার জন্য তিনি তার সমস্ত প্রতিবেশীকে তাকে সাহায্য করার জন্য আমন্ত্রণ জানান। তারা প্রত্যেকে একটি করে বেলচা ধরে কূপে ময়লা ফেলতে লাগলো। গাধা কি ঘটছে বুঝতে পেরে ভয়ঙ্করভাবে চিৎকার করে উঠল। তারপর সবাইকে অবাক করে দিল। সে গা থেকে ময়লা ঝেড়ে ফেলে শান্ত হয়ে গেল। কৃষক অবশেষে কূপের দিকে তাকালেন এবং যা দেখলেন তা দেখে তার চোখ ছানা বড়া হয়ে গেল। প্রতিটি ময়লা গা থেকে ঝেড়ে ফেলার সাথে সাথে গাধাটি অবিশ্বাস্য কিছু করছে। এক একটি ময়লা ঝেড়ে ফেলছে এবং ময়লার উপরে পা রাখছে। খুব শিগগিরই সবাই অবাক হয়ে দেখলো যে গাধাটি কিভাবে কূপের মুখে পৌঁছে গেল এবং ধার দিয়ে গেল এবং বেরিয়ে গেল। জীবনে আপনার দিকে অনেকেই ময়লা ফেলবে, সব ধরনের ময়লা। গর্ত থেকে বেরিয়ে আসার কৌশল হলো এটিকে ঝেড়ে ফেলা এবং এটিকে ধাপে ধাপে ব্যবহার করা। আমাদের প্রতিটি সমস্যা একটি ধাপ উপরে ওঠার। আমরা হাল ছেড়ে না দিয়ে গভীর গর্ত থেকে বেরিয়ে আসতে পারি। এগিয়ে যাওয়ার জন্য আপনার শত্রুরা যে ময়লা ফেলেছে তা ব্যবহার করুন। সুখী হওয়ার পাঁচটি নিয়ম মনে রাখবেন। এক, আপনার হৃদয়কে ঘৃণা থেকে মুক্ত করুন। দুই, আপনার মনকে বিভ্রান্তি থেকে মুক্ত করুন। তিন, আপনার জীবন সহজ করুন। চার, বেশি দিন বাঁচুন এবং কম আশা করুন। পাঁচ, আরো ভালোবাসুন এবং ময়লা ঝেড়ে ফেলুন, কারণ এই জীবনে আপনাকে সমস্যা নয়, সমাধান হতে হবে। পরিকল্পনা ছাড়া আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। সফল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তিনটি, তা বাস্তবায়ন করুন, আপনি অবশ্যই সফল হবেন। এক, হিম্মত, দুই, চেষ্টা, তিন, দোয়া। ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং সক্ষম হবেন। অবশ্যই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন, ভরসা রাখুন, আপনার স্বপ্ন একদিন পূরণ হবেই।